জীবনের এমন কোনো সমস্যা নেই যার সমাধান গীতায় নেই। কিন্তু আমাদের দুর্ভাগ্য হল, আমরা সমাধানের জন্য সারা পৃথিবী খুঁজি, অথচ ঘরের কোণে রাখা এই মহাজাগতিক জ্ঞান ভাণ্ডারটি খোলার সময়ই পাই না। আর যদিও বা পড়ি, সংস্কৃত শ্লোকের গভীরতা অনেক সময় আমাদের ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। আজ আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যেতে চলেছে, কারণ আজ আমরা কোনো বই পড়ব না। আজ আমরা সময় পরিভ্রমণ করে পাঁচ হাজার বছর আগের সেই কুরুক্ষেত্রের রণক্ষেত্রে গিয়ে দাঁড়াবো। সেখানে দাঁড়িয়ে আমরা শুনব এবং অনুভব করব সেই আঠেরোটি অধ্যায়ের প্রতিটি কথা, যা অর্জুনের বিষাদকে পরম শান্তিতে রূপান্তরিত করেছিল। নমস্কার, Great Story চ্যানেলে আপনাকে স্বাগত। চলুন অর্জুনের রথে চড়ে আমরাও এই অবিশ্বাস্য যাত্রার সাক্ষী হই। প্রথম অধ্যায়, বিষাদ যোগ, অর্জুনের মোহভঙ্গ। কুরুক্ষেত্রের মাঠ প্রস্তুত। অন্ধ ধৃতরাষ্ট্র প্রাসাদে বসে সঞ্জয়ের কাছে যুদ্ধের বিবরণ শুনতে চাইলেন। সঞ্জয় দিব্যি দৃষ্টিতে দেখলেন সেই ভয়ানক রণসজ্জা। কৌরবদের সেনাপতি ভীষ্ম তার শঙ্খ বাজিয়ে যুদ্ধের হুঙ্কার দিলেন, যাতে আকাশ বাতাস কেঁপে উঠল। এর জবাবে পাণ্ডবদের পক্ষ থেকেও শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য, অর্জুন তার দেবদত্ত এবং ভীম তার পাউন্ড্র শঙ্খ বাজালেন। এই উত্তেজনার মাঝেই অর্জুন শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন, হে অচ্যুত, আমার রথটি দয়া করে দুই পক্ষের মাঝখানে নিয়ে চলো। কৃষ্ণ রথটি ঠিক এমন এক জায়গায় দাঁড় করালেন যেখান থেকে অর্জুন তার সামনে ভীষ্ম, দ্রোণ এবং নিজের আত্মীয় স্বজনদের দেখতে পেলেন। যাদের কোলে পিঠে তিনি বড় হয়েছেন, আজ তাদেরই হত্যা করতে হবে। এই চিন্তায় মহাবীর অর্জুনের শরীর অবশ হয়ে এলো, হাত কাঁপতে লাগল, হাত থেকে খসে পড়ল বিখ্যাত গান্ডীব ধনু। অর্জুন কান্নাজড়িত কণ্ঠে বললেন, হে কৃষ্ণ, স্বজনদের রক্তে হাত রাঙিয়ে আমি বিজয় চাই না। এই বিজয় ভোগ করার চেয়ে ভিক্ষা করে বেঁচে থাকাও শ্রেয়। তিনি যুক্তি দেখালেন যে এই যুদ্ধে কেবল মানুষের মৃত্যু হবে না, কুলক্ষয় হবে, ধর্ম নষ্ট হবে। শোকে পাথর হয়ে তিনি রথের উপর বসে পড়লেন। এটিই হল বিষাদ যোগ, যখন মানুষ কর্তব্যের সামনে দাঁড়িয়ে আবেগে ভেঙে পড়ে। দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ, আত্মার অবিনশ্বরতা। অর্জুনকে কাঁদতে দেখে শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন। তিনি প্রথমেই অর্জুনকে কড়া ভাষায় ভর্ৎসনা করে বললেন, অর্জুন, এই অসময়ে তোমার মনে এই দুর্বলতা কোত্থেকে এলো? এটা অনার্যদের কাজ। ওঠো, যুদ্ধ করো। এরপর শ্রীকৃষ্ণ শুরু করলেন সেই মহাজ্ঞান যা গীতার ভিত্তি।
তিনি বোঝালেন, তুমি কার জন্য কাঁদছ? এই শরীর নশ্বর, কিন্তু আত্মা অবিনাশী। নৈনম ছিন্দান্তি শাস্ত্রাণি, অর্থাৎ আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, আগুন দিয়ে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, এমনকি হাওয়াও একে শুকাতে পারে না। আমরা যেমন পুরনো জামা ছেড়ে নতুন জামা পরি, আত্মাও ঠিক তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। তাই মৃত্যু মানে শেষ নয়, এটি কেবল এক পরিবর্তন মাত্র। কৃষ্ণ আরও বললেন, তুমি ক্ষত্রিয়, ধর্মযুদ্ধে পিছিয়ে যাওয়া তোমার জন্য পাপ, লোকে তোমার নিন্দা করবে, যা মৃত্যুর চেয়েও খারাপ। এরপর তিনি বললেন সেই অমর বাণী, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, অর্থাৎ তোমার অধিকার কর্মে, কিন্তু ফলাফলে নয়। ফলের আশা ত্যাগ করে শুধু কর্তব্য করে যাও। অর্জুন তখন জিজ্ঞাসা করলেন, স্থিতপ্রজ্ঞ বা স্থির বুদ্ধির মানুষ কেমন? কৃষ্ণ বললেন, যিনি সুখে এবং দুঃখে সমান, যিনি বিপদ দেখলে কচ্ছপের মতো নিজের ইন্দ্রিয়গুলোকে গুটিয়ে নিতে পারেন, তিনিই স্থিতপ্রজ্ঞ। তৃতীয় অধ্যায়, কর্মযোগ, কর্মের মাহাত্ম্য। অর্জুন বিভ্রান্ত হয়ে বললেন, হে কৃষ্ণ, যদি জ্ঞানই শ্রেষ্ঠ হয় তবে আমাকে এই হিংসাত্মক যুদ্ধে জড়াচ্ছ কেন? কৃষ্ণ তখন জীবনের এক বড় সত্য বোঝালেন। কর্ম ত্যাগ করা মানে চুপচাপ হাত গুটিয়ে বসে থাকা নয়, কারণ আমাদের শরীর স্থির থাকলেও মন সবসময় কাজ করে। যে বাইরে সাধু সেজে থাকে কিন্তু মনে মনে ভোগের চিন্তা করে, সে ভণ্ড। কৃষ্ণ বললেন, স্বার্থপরের মতো শুধু নিজের জন্য রান্না করে যে খায়, সে আসলে পাপ ভোজন করে। প্রতিটি কাজ করতে হবে যোগ্য হিসাবে, অর্থাৎ ভগবানের সেবা এবং সমাজের মঙ্গলের জন্য। কৃষ্ণ নিজের উদাহরণ দিয়ে বললেন, আমি ত্রিভুবনের পতি, আমার কোনো অভাব নেই, তবুও আমি কর্ম করছি, কারণ আমি থেমে গেলে জগৎ ধ্বংস হবে। তাই তোমাকে আসক্তিহীন হয়ে কর্ম করতে হবে। চতুর্থ অধ্যায়, জ্ঞানযোগ, অবতার রহস্য। ভগবান বললেন, এই যোগ আমি সৃষ্টির শুরুতে সূর্যদেবকে বলেছিলাম। অর্জুন অবাক হলেন, আপনার জন্ম তো সেদিন, আর সূর্যের জন্ম তো অনেক আগে, এটা কি করে সম্ভব? তখন কৃষ্ণ সেই মহারহস্য ভেদ করলেন। তিনি বললেন, হে অর্জুন, আমার আর তোমার বহু জন্ম হয়েছে, তুমি ভুলে গেছ, আমি ভুলিনি। তিনি অবতারের কারণ ব্যাখ্যা করে বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অর্থাৎ যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্ম বেড়ে যায়, তখনই আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদের রক্ষা এবং পাপীদের বিনাশ করতে আমি যুগে যুগে আসি। তিনি আরও বললেন, জ্ঞানের আগুনে সব কর্মফল পুড়ে ছাই হয়ে যায়। আর এই জ্ঞান কারা পায়? শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, অর্থাৎ যাদের শ্রদ্ধা আছে তারাই কেবল জ্ঞান লাভ করতে পারে।
পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস যোগ, ত্যাগের প্রকৃত অর্থ। অর্জুন আবার দ্বন্দ্বে পড়লেন, সব ছেড়ে সন্ন্যাসী হওয়া ভালো নাকি সংসারে থেকে কাজ করা ভালো? কৃষ্ণ পরিষ্কার উত্তর দিলেন, কর্ম ত্যাগ করার চেয়ে কর্মযোগ বা ভক্তিভরে কাজ করা অনেক ভালো। যিনি জানেন আমি কিছুই করছি না, প্রকৃতির গুণেই সব হচ্ছে, তিনিই প্রকৃত তত্ত্বজ্ঞানী। কৃষ্ণ পদ্মপাতার উদাহরণ দিয়ে বললেন, যেমন পদ্মপাতা জলের মধ্যে থেকেও জলে ভিজে যায় না, তেমনি কর্মযোগী সংসারে থেকেও পাপে লিপ্ত হন না। তিনি সব প্রাণীর মঙ্গলে রত থাকেন এবং অন্তরে অসীম শান্তি অনুভব করেন। ষষ্ঠ অধ্যায়, ধ্যানযোগ, মনঃসংযোগের উপায়। এই অধ্যায়ে কৃষ্ণ শেখালেন কিভাবে মনকে শান্ত করতে হয়। তিনি বললেন, ধ্যানের জন্য প্রয়োজন পবিত্র এবং নির্জন স্থান, খুব উঁচুতেও নয়, খুব নিচুতেও নয়। কুশের আসন, তার উপর মৃগচর্ম ও বস্ত্র পাততে হবে। শরীর, মাথা এবং ঘাড় সোজা রেখে নড়াচড়া না করে নাকের ডগায় দৃষ্টি স্থির করতে হবে। অর্জুন বললেন, হে কৃষ্ণ, এই মন তো চঞ্চল বায়ুর মতো, একে ধরে রাখা তো অসম্ভব। কৃষ্ণ হেসে উত্তর দিলেন, অসংশয়ে মন চঞ্চল, কিন্তু অভ্যাস এবং বৈরাগ্য এই দুটির দ্বারা মনকে বশ করা যায়। যে যোগী সবার মধ্যে আমাকে দেখেন এবং আমার মধ্যে সবাইকে দেখেন, তিনি শ্রেষ্ঠ। আর যে যোগী সাধনা পূর্ণ করতে পারেন না, তিনি পরের জন্মে ভালো পরিবারে জন্ম নিয়ে আবার সাধনা শুরু করেন। কোনো ভালো প্রচেষ্টাই বৃথা যায় না। সপ্তম অধ্যায়, বিজ্ঞান যোগ, পরম তত্ত্ব। ভগবান বললেন, হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কেউ আমাকে পাবার চেষ্টা করে। তিনি তার প্রকৃতিকে ব্যাখ্যা করলেন। ভূমি, জল, বায়ু, আগ্নেয়, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই আটটি তার অপরা বা জড়া প্রকৃতি, আর জীব হল তার পরা বা চেতন প্রকৃতি। তিনি বললেন, আমি জলের স্বাদ, চন্দ্র সূর্যের আলো, বেদের ওঙ্কার এবং মানুষের পৌরুষ। কৃষ্ণ বললেন, চার ধরনের মানুষ আমার ভজনা করে। এক, আর্ত, যারা বিপদে পড়েছে। দুই, জিজ্ঞাসু, যারা জ্ঞান পিপাসু। তিন, অর্থার্থী, যারা ধনের লোভে আসে। চার, জ্ঞানী। এদের মধ্যে জ্ঞানী আমার সবচেয়ে প্রিয়, কারণ তিনি আমাকে ভালোবেসেই ভজনা করেন, কিছু পাবার আশায় নয়।
অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ, পরকালের ভাবনা। অর্জুন প্রশ্ন করলেন, মৃত্যুর সময় আপনাকে কিভাবে জানা যায়? কৃষ্ণ বললেন, অন্তকালে চ মামেব, অর্থাৎ মৃত্যুর সময় মানুষ যা চিন্তা করতে করতে দেহত্যাগ করে, সে সেই ভাবই প্রাপ্ত হয়। তাই সারা জীবন আমাকে স্মরণ করার অভ্যাস করতে হবে। কৃষ্ণ উপদেশ দিলেন, হে অর্জুন, তাই তুমি সবসময় আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো। তাসমাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ।
তিনি বললেন, যারা ব্রহ্মার দিনরাতের হিসাব জানেন, তারা জানেন এই জগৎ দুঃখালয় এবং অনিত্য, কিন্তু আমার ধামে পৌঁছালে আর জন্মমৃত্যুর চক্রে ফিরতে হয় না। নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, গোপনতম জ্ঞান। কৃষ্ণ বললেন, এই জ্ঞান সব বিদ্যার রাজা, সব গোপনের সেরা। তিনি সৃষ্টির রহস্য উন্মোচন করে বললেন, আমি এই জগৎ সৃষ্টি করি, কিন্তু আমি এতে লিপ্ত নই। বাতাস যেমন আকাশে থাকে কিন্তু আকাশকে স্পর্শ করে না, তেমনি সব জীব আমাতে থাকে। তিনি ভক্তির সরলতা বুঝিয়ে বললেন, আমাকে পাওয়ার জন্য বড় যজ্ঞের দরকার নেই। পত্রং পুষ্পং ফলং তোয়ং, যে ভক্ত ভক্তিভরে আমাকে একটু পাতা, ফুল, ফল বা জল দেয়, আমি তাতেই তৃপ্ত হই। তিনি সর্বোচ্চ আশ্বাস দিয়ে বললেন, যদি কোনো দুরাচারীও অনন্য ভক্তিভরে আমাকে ভজনা করে, তাকেও সাধু বলা উচিত। কৃষ্ণ অর্জুনকে প্রতিজ্ঞা করতে বললেন, হে কৌন্তেয়, প্রতিজ্ঞা করো, আমার ভক্ত কখনো বিনাশ হয় না। দশম অধ্যায়, বিভূতি যোগ, ঈশ্বরের ঐশ্বর্য। ভগবান বললেন, দেবতারা বা ঋষিরাও আমার উৎপত্তি জানেন না, কারণ আমিই সবার আদি। অর্জুন বললেন, আপনার দিব্য রূপের বর্ণনা দিন, যাতে আমি আপনাকে চিন্তা করতে পারি। কৃষ্ণ তার অনন্ত বিভূতির বর্ণনা দিলেন। আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র, বেদদের মধ্যে সামবেদ, ইন্দ্রিয়ের মধ্যে মন, বৃক্ষের মধ্যে অশ্বত্থ, সেনাপতির মধ্যে কার্তিক এবং নদীর মধ্যে গঙ্গা। কৃষ্ণ বললেন, সংক্ষেপে জেনে রাখো, এই জগতে যা কিছু সুন্দর, শক্তিশালী বা মহৎ, তা আমারই তেজের এক কণা মাত্র। একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ, বিরাটের দর্শন। অর্জুনের ইচ্ছায় কৃষ্ণ তাকে দিব্যচক্ষু দিলেন। অর্জুন যা দেখলেন তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। তিনি দেখলেন কৃষ্ণের শরীরের মধ্যে সমগ্র ব্রহ্মাণ্ড, হাজার হাজার সূর্য যেন একসঙ্গে উদিত হয়েছে। তিনি দেখলেন জন্ম, তিনি দেখলেন মৃত্যু, তিনি দেখলেন ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং সমস্ত রাজারা কৃষ্ণের প্রজ্বলিত মুখের ভেতর ঢুকে যাচ্ছেন এবং চূর্ণ বিচূর্ণ হচ্ছেন। কৃষ্ণ বললেন, আমি কাল, অর্থাৎ সময়, আমি লোক অক্ষয়কারী, এরা সবাই আগেই নিহত হয়ে আছে, তুমি কেবল নিমিত্ত মাত্র হও। ভীত হয়ে অর্জুন ক্ষমা চাইলেন এবং কৃষ্ণের শান্ত সৌম্য চতুর্ভুজ রূপ দেখতে চাইলেন। কৃষ্ণ শান্ত হয়ে নিজের সুন্দর রূপ দেখালেন।
দ্বাদশ অধ্যায়, ভক্তিযোগ, শ্রেষ্ঠ পথ। অর্জুন জিজ্ঞাসা করলেন, সাকার উপাসনা ভালো নাকি নিরাকার? কৃষ্ণ বললেন, যারা আমার সাকার রূপে মন স্থির করে তারাই শ্রেষ্ঠ যোগী। নিরাকার পথ খুব কঠিন। কৃষ্ণ বললেন, সেই ভক্ত আমার প্রিয় যিনি কারোর প্রতি হিংসা করেন না, যিনি সুখ দুঃখে সমান থাকেন, যিনি নিন্দা এবং প্রশংসায় অবিচল এবং যিনি সন্তুষ্ট ও ধীর স্থির। ত্রয়োদশ ও চতুর্দশ অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ এবং গুণত্রয় বিভাগযোগ। কৃষ্ণ জ্ঞান দিলেন, এই শরীর হল ক্ষেত্র বা মাঠ, আর যিনি এই শরীরকে জানেন তিনি হলেন ক্ষেত্রজ্ঞ বা আত্মা। তিনি প্রকৃতির তিনটে গুণের কথা বললেন, সত্য, রজ এবং তম। এক, সত্যগুণ নির্মল কিন্তু সুখ ও জ্ঞানের অহংকারে বাঁধে। দুই, রজগুণ কাম ও তৃষ্ণা বাড়ায় এবং মানুষকে কর্মে বাঁধে। তিন, তমগুণ অজ্ঞান, আলস্য ও নিদ্রায় মানুষকে বেঁধে রাখে। কৃষ্ণ বললেন, যিনি এই তিন গুণের খেলা বুঝতে পারেন এবং এদের অতীত হয়ে আমাকে সেবা করেন, তিনিই ব্রহ্মভাব প্রাপ্ত হন। পঞ্চদশ অধ্যায়, পুরুষোত্তম যোগ, পরম পুরুষ। কৃষ্ণ এক অদ্ভুত গাছের কথা বললেন, সংসার রূপ অশ্বত্থ গাছ, যার মূল ওপরে অর্থাৎ ব্রহ্ম, আর শাখা নিচে। বৈরাগ্য বা অনাসক্তিরূপ কুঠুর দিয়ে এই গাছ কেটে ফেলতে হবে। তিনি জীবের স্বরূপ ব্যাখ্যা করে বললেন, মমৈবা ভাংস জীবলোকে, অর্থাৎ এই জগতে সব জীব আমারই সনাতন অংশ। তিনি আরও বললেন, আমি ক্ষর এবং অক্ষর উভয়েরই ঊর্ধ্বে, তাই বেদে এবং লোকেও আমি পুরুষোত্তম নামে খ্যাত। ষোড়শ এবং সপ্তদশ অধ্যায়, দৈবাসুর এবং শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। কৃষ্ণ বললেন, মানুষ দুই প্রকৃতির হয়, দৈব এবং আসুরিক। দৈব সম্পদ হল অভয়, দান, যজ্ঞ, তপস্যা, অহিংসা, সত্য ও দয়া। এরা মুক্তির পথে যায়। আর আসুরিক সম্পদ হল দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ এবং অজ্ঞান। এরা নরকের পথে যায়। কৃষ্ণ সাবধান করলেন, কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বার এবং আত্মার বিনাশকারী, তাই এগুলি ত্যাগ করা উচিত। এরপর তিনি খাদ্যের প্রকারভেদ বললেন। সাত্ত্বিক খাবার আয়ু ও বল বাড়ায়, রাজসিক খাবার দুঃখ ও রোগ দেয়, যেমন অতি টক ঝাল, আর তামসিক খাবার বুদ্ধি নাশ করে, যেমন বাসি পচা। দানের ক্ষেত্রেও ফলের আশা না করে সঠিক পাত্রে দানই সাত্ত্বিক দান।
অষ্টাদশ অধ্যায়, মোক্ষ সন্ন্যাস যোগ, পরম শান্তি। এটি গীতার সার সংক্ষেপ। অর্জুন ত্যাগের বিষয়ে শেষ প্রশ্ন করলেন। কৃষ্ণ বললেন, যজ্ঞ, দান ও তপস্যা ত্যাগ করা উচিত নয়, কর্মফলের ত্যাগই আসল ত্যাগ। কৃষ্ণ সবশেষে বললেন, অর্জুন, আমি তোমাকে সব জ্ঞান দিলাম, এখন তুমি বিচার করে যা ইচ্ছা করো। কিন্তু পরম বন্ধুর মতো কৃষ্ণ আবার বললেন, শোনো অর্জুন, তুমি আমার প্রিয়, তাই তোমাকে গোপনতম কথাটি বলছি। সর্বধর্মান পরিত্যাজ্য মা মেকং শরণং ব্রজ, অর্থাৎ সব ধর্ম, লোকাচার, নিয়ম ত্যাগ করে একমাত্র আমার শরণাগত হও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব, শোক করো না। অর্জুন হাত জোড় করে বললেন, নষ্ট মোহ স্মৃতির লব্ধা, অর্থাৎ হে অচ্যুত, আপনার কৃপায় আমার মোহ নষ্ট হয়েছে, আমি স্মৃতি ফিরে পেয়েছি, আমি এখন স্থিত, আমার সন্দেহ দূর হয়েছে, আমি আপনার আদেশ পালন করব। শেষে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, যেখানে যোগেশ্বর কৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর অর্জুন, সেখানেই শ্রী, বিজয়, বিভূতি এবং নীতি নিশ্চিত। এই ছিল শ্রীমদ্ভগবদ্গীতার আঠারোটি অধ্যায়ের এক মহাজাগতিক যাত্রা। এটি শুধু অর্জুনের গল্প নয়, এটি আপনার আমার জীবনের গল্প। যখনই জীবনে বিষাদ আসবে, যখনই পথ হারাবেন, মনে রাখবেন আপনার হৃদয়ের রথে স্বয়ং শ্রীকৃষ্ণ বসে আছেন। শুধু বিশ্বাস রাখুন, কর্ম করুন এবং ফলাফল তার হাতে ছেড়ে দিন। হে শ্রোতা, যদি আজকের এই ভিডিওটি আপনার আত্মাকে স্পর্শ করে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই জ্ঞান নিজের মধ্যে রাখবেন না, শেয়ার করুন সবার সাথে, কারণ জ্ঞান দানই সর্বশ্রেষ্ঠ দান। রাধে রাধে, হরে কৃষ্ণ।